আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ থেকে আমি মোহাম্মদ শামিমুল মামুন। তো আজকে কিন্তু পিসিপির ঈদ অফার নিয়ে চলে আসছি। তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সব পিসিপির অফার চলতেছে। তো যাদের যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশানে আছে। প্রথমে শুরু করি এটা থেকে, না প্রথমে কোনটা বলি, কোনটা পি ফিফটিন থেকে শুরু করি, এক সিরিয়ালে আসি। তো পি ফিফটিন এর সাথে পাচ্ছেন একটি স্কোপ এম এস চার ষোলো বিয়াল্লিশ ইউএসি, এটা এফএফপি না, এফএফপি ছাড়া। সেম পয়েন্ট টু টুর ক্ষেত্রে রিটার্গেটের সাথে এটাকে রিটার্গেট পয়েন্ট টু টু, এটাও পি ফিফটিন গান। এটার সাথে থাকতেছে সেম একটি পাম্পার, একটি স্কোপ, ফোর স্টেজের পাম্পার এজিএস এর। থার্টি ফাইভ এক্স এর সাথেও সেম থাকতেছে একটি স্কোপ, একটি ফোর স্টেজের পাম্পার। এবং এফএক্স এর সাথে থাকতেছে এফএক্স, এটা ইউজড, এটার সাথে কিছু দিতে পারতেছি না, দুঃখিত, এটার সাথে কিছু নাই। তারপরেও আসলে এটার সাথে আমরা আপনাদের সম্মান করব। আর যেটা মূল আকর্ষণ সব থেকে, এটার সাথে বেশি গিফট আছে। এটার সাথে সুপার থ্রো প্লেট থাকতেছে দুই বক্স, পয়েন্ট টু টু আঠারো গ্রেনের দুই বক্স প্লেট থাকতেছে ক্রেটের সাথে, ক্রেট এক্স, এটা হলো জেন থ্রি। এটার সাথে উবেনের জিরো স্টপ স্কোপ, এটা হলো উবেন, উবেন অপটিক্স চার ষোলো চুয়াল্লিশ S F F F P zero stop scope, তিরিশ এম এম টিউব, ডায়াটা তিরিশ এম এম এর, একদম লাইট ওয়েটের জিরো স্টপ একটি স্কোপ। অনায়াসে আপনারা চোখ বন্ধ করে এটা দেয়া একশো মিটার আপ শুটিং সম্ভব। তো এটা থাকতেছে ক্রেটের সাথে, ক্রেটের সাথে অফার এটা থাকতেছে ফুল স্টেজ একটি পাম্পার, প্লাস থাকতেছে সুপার থ্রো ইনটেক দুই বক্স প্লেট। এর অফার প্রাইস আশা করি বুঝতে পারছেন। তো এখন এর যে রেগুলার প্রাইসগুলো আছে ওইগুলো আমি বলবো। আর সর্বশেষ যেটা আমাদের কাছে আপনারা পাবেন ফিলিপিন মেড, এটার সাথে পাচ্ছেন একটি পাম্পার, একটি সাপ্রেসর এবং একটি স্কোপ। স্কোপটা থাকতেছে, পাম্পার তো আপনারা জানেন ফোর স্টেজ এইজিএস এর, আর এটার সাথে থাকতেছে এম এস চার ষোলো বিয়াল্লিশ ইউএসির স্কোপটি, এটার সাথে এই স্কোপ থাকতেছে। প্লাস থাকতেছে স্যানবাওয়ের সি জেড এর একটি সাপ্রেসর। ওই সাপ্রেসরগুলো দশ এগারো হাজার টাকায় আমাদের দেশে বিক্রি হয়, এরকম দামি একটি সাপ্রেসরই আপনাদের দিব ইনশাল্লাহ।
তো যার যেটা প্রয়োজন, আমাদের এই পবিত্র ঈদুল আজহার ঈদ অফার লুফে নিতে আপনারা চলে আসেন আমাদের শপে। শপ ভিজিট করে এসে দেখে যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। তো পিসিপির পর্যাপ্ত কালেকশন আছে। এর বাহিরেও যদি আপনাদের কোনো পিসিপির অর্ডার থাকে, ঈদের আগে যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ বেস্ট অফার প্রাইজে দিতে পারবো। যেমন কেউ যদি ওয়াইল্ড ক্যাট নিতে চান অবশ্যই এফএক্স দেওয়া যাব। কেউ যদি ক্রিয়েট জেন থ্রিও চান ইনশাল্লাহ সমস্যা নাই, দেওয়া যাবে, কিন্তু প্রি অর্ডার করতে হবে। এগুলো যে প্রোডাক্টগুলো রেডি স্টকে আছে এগুলা রানিং নিতে পারবেন, যেগুলা রেডি স্টকে নাই আপনাদের ডিমান্ড থাকলে ওইগুলা সময় দিতে হবে, প্রি বুকিং করে পরে প্রোডাক্টগুলা সময় আমাদের দেওয়া সময় অনুযায়ী আপনারা ওগুলা ডেলিভারি পাবেন। এখন আপনাদের যে রেগুলার যে প্রাইসটা আছে এটা আমি বলে দেই। যেমন পি ফিফটিনের রেগুলার প্রাইস আছে একত্রিশ থেকে এক পঁচিশ, এক পঁচিশ এক তিরিশ এর ভিতরে। পি ফিফটিনের ওয়ান সেভেন সেভেন যেটা, এটার প্রাইস। পয়েন্ট টু টুর ক্ষেত্রে এর রেগুলার প্রাইস আছে একচল্লিশ থেকে এক পঁয়তাল্লিশ এর regular price. P thirty five X এর রেগুলার প্রাইস সত্তর থেকে পঁচাত্তর, এক সত্তর এক পঁচাত্তর এর রেগুলার প্রাইস থাকে। আর এটা রেগুলার প্রাইস তিন সত্তর পঁচাত্তর, এটা রেগুলার প্রাইস তিন পঞ্চাশ ব্র্যান্ড নিউ এর ক্ষেত্রে। এটা এটা তো ইউজ হিসাবে আসে, এটা তিন প্রাইস আছে আর কি। আর এটা এক দশ রেগুলার প্রাইস। অফার তো সব কিছু দেওয়াই আছে ইনক্লুডেড। তো যার প্রয়োজন তারা যোগাযোগ করে অফারগুলো লুফে নিতে পারেন। এর থেকে আশা করি আর অফার দেওয়ার মতো কিছু নাই, আমাদের কাছে যা ছিল ইনশাল্লাহ। P thirty five X available আছে, যত প্রয়োজন দেওয়া যাব, যে কত পিস লাগে আপনাদের ইনশাল্লাহ। তো যাদের যাদের প্রয়োজন হয় এগুলো সরাসরি শপে চলে আসবেন। বেস্ট ডিসকাউন্ট প্রাইস, এরপরে ফোন দিয়ে ভাই দয়া করে বলবেন না ডিসকাউন্ট প্রাইসে কত আছে, অফার প্রাইসে কত আছে, সব বলে দিছি। অফার প্রাইসে প্রয়োজন হলে যদি অফার চান তাহলে শপে আসতে হবে, শপে এসে কথা বলতে হবে। আমাদের শপ লোকেশন হলো টাঙ্গাইল কালিহাতী, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, বাগুটিয়া বাজার জামে মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের নিচতলায়। আমি ডিসক্রিপশনে আমাদের দোকানের সব লোকেশন প্লাস নাম্বার সবকিছু দিয়ে দিব, অথবা আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন shooting sports accessory shop, shooting sports accessory shop লিখে সার্চ করলেই আমাদের সব লোকেশন চলে আসবে। তো শপে এসে দেখে আপনাদের যেটা পছন্দ হয় ওইটা কালেক্ট করে নেবেন।